প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও করিমগঞ্জে ভারত মাতার পুজোর আয়োজন করা হয়েছে। ইএনডি কলোনিতে এবার ভারত মাতার পুজো হচ্ছে। পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও রবি রায় মণ্ডলের উদ্বোধন করেন। চোদ্দ ও পনেরোই আগস্ট দুই দিন চলবে পুজো। দুপুরে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। দুদিন বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
এটা শুধু নতুন কিছু নয়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বিশেষ করে যে এই যে এবারে যেটা ছাত্র আন্দোলন বলছেন, ছাত্র আন্দোলন ঠিক নয় বাংলাদেশের যেটা আন্দোলন, এটা টোটালি একটা আমার যতটুকু আমার দৃষ্টিকোণ থেকে বা ইন্টারন্যাশনাল পলিটিক্সের যে ব্যবস্থার মধ্যে যেটা বোঝা গেছে যে এটা চায়না অ্যান্ড আমেরিকার যৌথ উদ্যোগে কিভাবে ছাত্র আন্দোলন নামে আমাদের হিন্দু মানুষের উপর অত্যাচার হয়েছে, লুণ্ঠন হয়েছে, তার তীব্র নিন্দা জানাই। এবং আপনারা আপনাদেরকে এই কথা আমি আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি আশ্বস্ত করতে চাই, যেখানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন, আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আছেন, আমাদের হোম মিনিস্টার ভারতবর্ষ মাননীয় অমিত শাহজি আছেন, তাতে একদম নিশ্চিন্ত থাকবেন, ভারতের সব নাগরিকরা সুরক্ষিত থাকবে। এবং বাংলাদেশের যে আমাদের সনাতনী হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যারা আমরা অল্প সংখ্যক আছেন, ওনারাও সুরক্ষিত থাকার ব্যবস্থা আমাদের প্রধানমন্ত্রীজি নিশ্চিত করবেন, তাতে কোনো সন্দেহ নেই। এবং আশা রাখি যে আগামী দিনে এই ধরনের কোনো আর যাতে অল্প সংখ্যক যারা আমরা বাংলাদেশের যারা মাইনরিটি ওনাদের উপর এই ধরনের হবে না, এটা আমি বিশ্বাস করি। এবং মোদিজি কিছু একটা করবেন, এটা আমার পূর্ণ আস্থা আছে।